কমিটি আছে এবং ইমাম সাহেব আছে, মুয়াজ্জিন আছে, তাদেরকে এখনই এর বিরুদ্ধে আন্দোলন বৃহত্তম করা দরকার এবং ডেইলি কলকাতায় গিয়ে আন্দোলন করা দরকার। দেখবো আমরা রাজ্য সরকারের কত পুলিশ আছে, কত আমাদের ধর্মতলায় আজকে সেই ওয়াকফ বাঁচাও, ওয়াকফ বিলের বিরুদ্ধে যে আজকে ডাক দিয়েছিল ধর্মতলায় ধর্ণা মঞ্চের অনেকগুলো সংগঠন সেখানে মিশ্রিত ছিল, কিন্তু আন্দোলনটা একটা বিষয় ভাবার আছে, আন্দোলনটা হচ্ছে কেন্দ্রর বিরুদ্ধে। কেন্দ্র সরকার এই আইনটা পাশ করেছে ওয়াকফ বিল। পরিযায়ী শ্রমিকদের বাইরের রাজ্যে গিয়ে গিয়ে মারা হচ্ছে, যারা বাইরের রাজ্যে আছে তাদেরকে মারা হচ্ছে, সেই বিষয়ে আজকে আন্দোলন ছিল। সেই আন্দোলন যখন আমাদের পশ্চিমবাংলার লোক যখন করতে গেল, সাধারণ মানুষ এবং বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব সম্মিলিত হয়ে দেখা গেল পুলিশের এই অত্যাচার, মারধর, নওশাদ সিদ্দিকী এমএলএ তাকে বুকে ঘুষি, লাথি। এটা কি আমাদের বাংলার গণতন্ত্র হিসেবে আমরা বাস করছি, নাকি উত্তরপ্রদেশ হয়ে গেছে? উত্তরপ্রদেশ থেকে কিছু কম আছে যে বাংলার বুকেতে? টুপিওয়ালা দাড়িওয়ালাদের গেঞ্জি পাঞ্জাবি কলার টেনে টেনে নিয়ে যাচ্ছে পুলিশ। কেন হাতে বোম রেখে নিয়ে যাচ্ছিল? মিছিল ধর্ণা মঞ্চে গেছিলো বন্দুক রেখে? এরকম তো একটা আসামিকেও নিয়ে যাওয়া হয় না। কিছুদিন আগে আমরা তো দেখলাম কলকাতার পুলিশের নাম ধরে ড্যাশ ড্যাশের বাচ্চা বলে শুভেন্দু অধিকারী বিজেপি, তাকে তো বিরুদ্ধে একটাও কোনো এফআইআর হলো না। আরও সর্বোপরি প্রথম কথায় আমি আসছি, আজকে আন্দোলনটা ছিল ওয়াকফ বাঁচাও। প্রত্যেক মসজিদের ইমাম সাহেবদের উচিত আজকে যে আন্দোলন করতে গিয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকী মুসলিম কমিউনিটির হয়ে আন্দোলন করতে গিয়েছিল, দলিত আদিবাসীর হয়ে যে এনআরসির নাম করে যেটা তার হয়ে আন্দোলন করে, সবার উচিত আজকে পাড়ায় পাড়ায় রাস্তা বন্ধ করে ব্লক করে এই রাজ্য সরকারকে বোঝানো দরকার যে সাধারণ মানুষের আওয়াজ কণ্ঠরোধ করতে গেলে এরকম বৃহত্তম অ্যাটাক রাস্তা বন্ধ করতে হবে। এখনও যেসব ইমাম সাহেবরা ভাবছে যে এটা রাজনীতির ফায়দার জন্য নওশাদ সিদ্দিকী রাস্তায় নেমেছে, তাদের আর কিছু বলার নেই। এত কিছু হওয়ার পরেও যদি না বুঝতে পারে তারা, তাদেরকে আর কি বলবে মানুষ? আজকে যে গ্রেপ্তার হয়েছে তার কি শখ গেছিল? যেসব মানুষরা কলকাতায় গিয়ে যে আক্রান্ত হলো, পুলিশরা কীরকমভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছে একটা আসামিকে। কিছুদিন আগে দেখলেন না নবান্ন অভিযান হলো, পুলিশদের পড়ে গেছে, তাকে লাথি মারছে, তাদেরকে পুলিশ বাবু বাবু করে চা খাওয়াচ্ছে। মানে টুপি দাড়ি দেখলেই মারতে খুব মজা লাগে। এখনও সময় এসেছে ভাবুন, যেটা অবিলম্বে ছাড়তে হবে। যে পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়কে বিধায়ক, একটা নির্বাচিত বিধায়ককে এরকমভাবে পুলিশ কোনো বিধায়ককে নিয়ে যায়? শুধুমাত্র টুপি আছে, দাড়ি আছে, তাই জন্য এরকম তার উপরে অত্যাচার।
সে গরিবের মানুষের হয়ে কথা বলছে। এখনও কি তোমাদের সময় হয় না? কীরকমভাবে পুলিশ অত্যাচার করছে, এটা কি মানুষের পর্যায়ে পড়ে? একটা সাধারণ মানুষ কি, তাদের কি বন্দুক আছে, বোম আছে, এরকমভাবে তাদেরকে মারা হচ্ছে? মুসলিমদের উপরে এত জনরোষ কেন? আমি কিন্তু এখানে কোনো পার্টিবাজি করতে আসিনি, আইএসএফের পার্টিবাজিও করতে আমি আসিনি, টিএমসির বিরুদ্ধে আমি বলতে আসিনি। যেটা সত্য সেটা বলতে হবে। ওয়াকফটা হচ্ছে মুসলিম কমিউনিটির বাপদাদার পরদাদার সম্পত্তি, তার উপরে যখন হস্তক্ষেপ করছে কেন্দ্র সরকার, কেন্দ্র সরকারের বিরুদ্ধে তো আন্দোলন, তো রাজ্য সরকারের এত মাথা ব্যথা হচ্ছে কেন? এখানে বুঝতে হবে কিছু ব্যাপার আছে। যাই হোক, যত মহল্লার মসজিদে ইমাম সাহেব আছে তারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এবং এমনভাবে আন্দোলন তৈরি করুন যাতে রাজ্য সরকার বুঝতে পারে যে মুসলিমদের এরকমভাবে অত্যাচার করলে তার কি ফল হতে পারে। বিজেপিকে তাড়াতে আমরা যে সরকারের উপর ভরসা করছি সেই সরকার আমাদেরকে কি উপহার দিচ্ছে? পুলিশ তাকে, পুলিশকে ড্যাশ ড্যাশের বাচ্চা বলে শুভেন্দু অধিকারী ডাইরেক্ট গালাগালি করছে এবং আর একটা অ্যাডভোকেট টাকলা মতো দেখলাম জুতো দেখাচ্ছে পুলিশকে। তাদের বিরুদ্ধে পুলিশ হাসতে হাসতে বাউ বাউ করে চামচেগিরি করতেছে। আর সাধারণ একটা টুপি মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে যেসব ছেলেরা আজকে রাস্তায় আন্দোলন, তাদেরকে কীরকমভাবে মারছে ধরে ধরে। এই পশ্চিমবাংলা কি উত্তরপ্রদেশের থেকে কিছু কম আছে? যত মসজিদ কমিটি আছে এবং ইমাম সাহেব আছে, মুয়াজ্জিন আছে, তাদেরকে এখনই এর বিরুদ্ধে আন্দোলন বৃহত্তম করা দরকার এবং ডেইলি কলকাতায় গিয়ে আন্দোলন করা দরকার। দেখবো আমরা রাজ্য সরকারের কত পুলিশ আছে, কত আমাদের।